জানো লতা, আমার আর ঢাকা থাকতে ভালো লাগে না, মনে হয় এই গ্রামে থেকে মানুষের সাথে মিশে নিজ হাতে হাল চাষ করি।
তুমি তো ঢাকা জানে আসতে চাও না।
এসে গেছে ড্রাইভার, থামো থামো থামো, যাও একটু হেঁটেই যাই,
যাও।
কাঁচা রাস্তা।
দোস্ত
দোস্ত,
তো অনেকক্ষণ ধরে বসে আছে, জায়গাটা সুন্দর, বাতাস।
হ্যাঁ খুব সুন্দর, এখানে বসে আছে নীরবে।
হ্যাঁ, তাই কাজ কর, দুই বেড়াই, ঘুরে ফিরে দেখি।
আচ্ছা হ্যাঁ দেখি জায়গাটা কিরকম সুন্দর, আইলাম বেড়াই বুড়ি দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা
ব্যাগ মনে হয় ভারী, দাও ওটা আমার দাও, এটা দাও, দাও।
জি ঘুরে আহি, সমস্যা নেই। আসসালামু আলাইকুম জমিদার মশাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তোমরা কেমন আছো?
আমরা ইনশাল্লাহ ভালো আছি।
আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
দোস্ত,
দোস্ত ব্যাগটা দিন।
তাহলে আর তোমাদের কাজকর্ম কি
জমিদার সাহেব, ব্যবসা বাণিজ্য তো যাই করলাম, এখন তো অবস্থা ভালো না, হাতেও টাকা পয়সা নাই, এখন আছি।
এখন? তাহলে তোমরা কি ব্যবসার সাথে জড়িত?
এখন আমরা জমিদার মশাই বর্তমানে সিজনাল ব্যবসা করতেছি।
মানে সিজনালি ব্যবসা, এই যে কিনে।
হ্যাঁ, যখন যে জিনিসের সিজন তখন সে ব্যবসায় আমরা করি।
ও আচ্ছা, সিজন। হ্যাঁ,
হ্যাঁ
আসসালামু আলাইকুম মামা, আপনি আসার আগে একটা ফোন দিলেন না, আমরা শেরপুর থেকে নিয়ে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম। যে কোনো কারণে হঠাৎ করে আসা, তাই কারোর সাথে কোনো রকম যোগাযোগ করতে পারিনি।
হযরত, তুমি কোথায় যাও?
দিদি বাজারে যায় ছাগল কিনবে।
আমি তোমার মাছের খাদ্য দিতে বলছি না।
এখন আমার সময় নাই, আমি গেলাম।
হাসান, দিল্লি ব্যাপারী বাজারে কি ছাগল পাওয়া যায়?
হ্যাঁ মামা, ছাগল পাওয়া যা।
মামা
বাজার তাহলে ভালো উন্নত হয়েছে।
হ্যাঁ, ভালো উন্নত হয়েছে।
মামা, আমরা ঢাকা যাব না, আমার একটা ছাগল কিনে দেবো, আমি ছাগল পুষবো।
তুমি ছাগল পুষ্পা?
হ্যাঁ, আমি আর ঢাকা যাব না, আমার ভালো লাগে না ঢাকা।
আব্বু, ছাগল কি?
তুমি মা ছাগল চিনবে না। তুমি তো সারা জীবন ঢাকায় ছিলা, তুমি ছাগল দেখো নাই। ছাগল কিনে নিয়ে আসলে পরে দেখো।
তোমার ছাগল দেখাম।
আচ্ছা, তাহলে আমরা এখন বাড়ির ভিতরে যাই।
আসেন।
জমিদার মশাই, এই কাছে তো দিল্লি ব্যাপারী বাজারে 2-3 কেজি দুধের ছাগল পাওয়া যায়,
ভালো ছাগল পাওয়া যাবো, 2-3 কেজি দুধের।
ভালো ছাগল পাওয়া যায়, 2-3 কেজি দুধ।
ছাগলের এত দুধ হয়?
হ্যাঁ, ছাগলের দুধ হয়।
আমরা গ্রামের পোলা, সুন্দর ছাগল দেখে কিনে দেবো নি।
হ্যাঁ
তাহলে আপনি আমার একটা ছাগল কিনে দেন, আমি এটা পালবো।
আচ্ছা ভালো দেখে একটা ছাগল কিনে দেবো নি।
আসো মা, আমরা বাসায় যাই।
ঠিক আছে, বাসায় যাও। হাসান দেখ, তাহলে এক কাজ করো, ঠিক আছে, তাহলে আজ বিকালে আমি বাজারে যাব, তোমরা দুইজনে মিলে আইসো, ভালো দেখে একটা ছাগল কিনে দিও।
ঠিক আছে জমিদার মশাই, তাহলে আমরা বাজারে থাকবো দুইজন, আপনি বাজার যাবেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে আইসো। হ্যাঁ আমি এখন বাড়ি যাই, তাহলে তোমরা যাও, বিকালে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছাগল এডি কার গো?
ছাগল আমারই গো, আমারই।
হ্যাঁ এডো আনে
কি আমার
কত চান কোন দিহি?
এটা চাইতেছে ৮,০০০ টাকা, এটা ১২,০০০।
হ্যাঁ জোড়া কত নেবেন তাই কই?
এখন হিসাব করো,
জোড়া ৮,০০০ টাকা নেন কাহা
৮,০০০ না দেওয়া চলবো না,
দিবেন না?
না দেব না।
আরে ৭,০০০ দিলে দিব।
১,০০০ না, এক পয়সা কমাবো না, যা কই দিছি।
ও কাহা হবো করেন কে? এদিকে জগাছার বাজার পাইছ?
না দিব না।
ধরেন
বাজার এটা পছন্দ না, না না টেয়া নিব না, টেয়া নিয়ে পরে পরে ছাগল কিনে নিছি।
ধরেন দি। হ্যাঁ এই যে এটা আমাদের কয়শো টাকা গুস্ত হবো? হ্যাঁ গুরু গুরু ধরেন ১,৫০০ দিছি,
জি কয় সাড়ে ওজন করি না, ৫০০ না দেওয়া যাবো না। ওরে বেটা টেয়া দেন কে গো, কত নৌ
দেন গো। ধরে টিয়া ধরেন আগে ছাগল দেন আমার একটা।
ছাগল দুই হাজার বড় ছাগল
হ্যাঁ দেখি
টেয়া গুলি লো বেটা, টেয়া গুলি আছে।
সেগুলি তাহেন এটা
এই পার
ছাগল
বেচা হবো না,
কত নিয়ে
৩,০০০ টাকা দে।
এই ৩,০০০ ছাগল তুমি এটা ১০,০০০ দেন।
কয় হাজার হবো? ১০,০০০ টাকা।
না না
চলবো চলবো, হ্যাঁ চলবো না।
৪ কেজি দুধ ছাগলের।
হ্যাঁ
আমার দাঁড়া পান।
দোস্ত, ছাগল তো এটাই ভালো দেখা যাবে।
দোস্ত এটা তো শিং শিং সবই বালা আছে, ছাওয়া আছে বালা, ইষ্ট পিষ্ট। হ্যাঁ ছাওয়া বালা।
বাচ্চা কোনটার আছে?
এটা বাচ্চা না, এটা বাচ্চা আছে।
তে এটারও বাচ্চা আছে, যে দুধ দেওয়া গেছে বাচ্চা আছে।
এই বাচ্চা
তে এটার দাম কোন?
দেন দাম করে তাহলে ভাই তুমি হ্যাঁ
ছাগল দেহি দেহি। হ্যাঁ কোন কত নেবেন কোন?
8,000 টাকা দেন।
না না, ৮,০০০ টাকা ছাগল হবো না।
কত হো?
ছাগল ২,০০০ থেকে ২৫০০ টাকার বেশি।
ওই মিয়া 2,000 টাকা ছাগল দেবো।
তাহলে
ছাগলের ঠ্যাঙ্গি জান না গো, ছাগল নিয়ে হবে
আনে ভাই কত হলে পাবেন কোন?
ও না না কোন
আন কোন আন ছাগল নেন কে কে?
দেন ছাগল দেখেন, ধরে দেন ছাগল দেখেন।
ছাগল
শোনেন, একদম ৩,০০০ টাকা দিন, এর বেশি ছাগলের দাম হবে না, বেচা হবে না।
আল্লাহ বাড়াই দিন,
ছাগলটা দিয়ে দিন,
হ্যাঁ না না
আল্লাহ বাড়াই দিন, আর 1,000 টাকা বাড়াই দিন।
দিন ছাগলটা দিন দিন।
না, ৩,০০০।
হ্যাঁ
আচ্ছা, আপনার ৫০০ টাকা আমরা বাড়াই দিন, দিলে আমরা যা দাম কবার কমো আপনি তাই কবেন নাকি?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ জমিদার সাবার যা কমো তাই আপনার কইন জিজ্ঞেস করবো
হ্যাঁ, জমিদার সবাই আপনার জিজ্ঞেস করবো, 10,000 কথা আপনি কবেন,
আচ্ছা ঠিক আছে,
কবেন, ঠিক আছে?
10,000 টাকা নিচে আমি ৫০০ টাকা আমার পক্ষে দিলাম।
তাহলে কইন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ তা কত থাকলো? আচ্ছা ঠিক আছে।
আপনারা যারা ছাগল আড়ি আছেন, রওনা করা ছাড়া কেউ ছাগল নিয়ে যাবেন না। রওনা করা ছাড়া কেউ ছাগল নিয়ে গেলে তার প্রতি জরিমানা হবে।
আসসালামু আলাইকুম জমিদার সাহেব, বাজার দিকে আসুন।
জমিদার সবাই, জমিদার সাহেব ছাগল দেখে রাখছি, ছাগল 3 কেজি দুধ।
হ্যাঁ ছাগল এটা কিনে
আসুন, এই পাইছে ছাগল রাখো, সাদা ছাগল রাখো।
ছাগল 3 কেজি কোনটা? এটা?
হ্যাঁ, বাচ্চা আছে।
আচ্ছা দেখো। আচ্ছা ঠিক আছে।
ছাগল ভালো আছে, দুধ পাওয়া 3 কেজি করে দুধ হয়।
হ্যাঁ, 10,000 টাকা দিয়ে নিচ্ছি। খুব সুন্দর ছাগল, অন্য জায়গায় এই ছাগল 15,000 টাকা দিবই না, দিব?
15,000 টাকা দিব না।
জমিদার সাহেব, ছাগলটা হলো এই পাইকারের।
এই লোকের
হ্যাঁ, লঙ্গর ভরা কেরো নেতা এই ছাগল 15,000 টাকাতে দাম করছে। আমি কইছি জমিদার সাহেব ছাগল নিব, 10,000 টাকা দিয়ে ছাগল দাম লাগবো। পরে ধমক দিছি, এই ধরাই কেরো নেতার ছাগল আর দেয় নাই। ছাগল পরে দোকান টাকা নিয়ে 10,000 টাকা নিয়ে ছাগলটা এর কাছে কিনে রেখে দিছি, তাই না?
তাহলে দোকান থেকে 10,000 টাকা ধার নিছ।
ধার নিয়ে ছাগল কিনে রেখে দিছি, টাকা জিজ্ঞেস করে 10,000 টাকা দিয়ে।
আচ্ছা জিজ্ঞেস করা দরকার নাই। আচ্ছা, কেরুনাতা যখন 15,000 টাকা
হ্যাঁ
হ্যাঁ
দাম করছিল, তাহলে তুমি ওদের 15,000 টাকায় দিয়ে দাও।
15,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ 15,000 টাকায় দিয়ে দাও ছাগল, তাহলে 3 কেজি দুধ হয় না?
হ্যাঁ, ছাগল বাচ্চা,
তোমরা যে কত বড় বাটপার মামা না জানো, আমি তো জানি। 3 কেজি দুধ কোন ছাগল হয়? ছাগল আমি দোয়াই নিমু।
এই শালা তো পেঁয়াজ বাজাই দিল, কি করবো?
তুই কোনো চিন্তাই করিস না, আমরা নতুন বাটপারি করি নাকি, বুদ্ধি আমাদের আছে।
তাই তো, ঠিকই আছে ইনশাল্লাহ, ঠিকই আছে।
3 কেজি দুধ বানাই দিন তাহলে
ভাই ছাগল খান নে,
ছাগল গাড়িটা
ছাগল আমার ভাই।
কিনছেন?
হ্যাঁ কিনছি, কিনে না, এটা বিক্রি করছি।
রান্না করবেন? বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, রান্না করবো।
রান্না করবেন? হ্যাঁ, নাম কি?
আব্দুল মালিক,
আব্দুল মালেক। আব্দুল মালেক, ঠিকানা?
দক্ষিণ কোরিয়া।
দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া। ছাগলের গায়ের রং সাদা।
সাদা সাদা কালার। সাদা কালার। দাম 15,000 টাকা।
ঠিক আছে, দুটা সিং আছে না?
হ্যাঁ ঠিক আছে,
দুটা সিং আছে। দাম কত ভাই?
15,000।
15,000।
তাহলে ছাগলের টাকা আপনি বুঝে পাইছেন তো?
জি বুঝে ভাই।
বুঝে পাইলে তাহলে ছাগল হাসান নিয়ে আসো আর কি।
দেন ছাগল দেন।
jomidar সাহেব, ছাগল তাহলে সকালে নিয়ে যায় আমার বাড়ি থেকে, 3 কেজি দুধ দোয়া পরে ছাগলটা দেই।
আচ্ছা, তাহলে 3 কেজি দুধ দেয় সকালে নিলে কি হয়?
হ্যাঁ
হ্যাঁ
ভালো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে সকালে হাসান আসবো, আইসে এই ছাগল নিয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তাহলে আজকে আমরা আসি। আচ্ছা।
আঙ্কেল, ছাগল কি হাতের মতো দেখতে?
তুমি কি হাতি দেখেছ? আমি তো হাতি দেখিনি।
আঙ্কেল, ছাগল কখনো দেখাবেন?
এর ছাগল এখানে দেখাবো। ছাগল বাড়ি আসে পড়ছি। মালিক ভাই বাড়িতে আছে? মালিক ভাই,
হ্যাঁ আছি ভাই। ও আপনারা আছেন ছাগল নিতে?
হ্যাঁ আমরা এসে পড়ছি।
আসেন, ভিতরে আসেন ভাই, বসেন এখানে বসেন। আপনার পানি দেই খাইতে। পানি খান, পানি খান। ছাগল দোয়াই ভাই, ছাগল তাহলে দোয়াইলাম।
ঠিক আছে, আপনার দোয়ান, আমি পানি খাই।
আচ্ছা নড়িস না। হইছে রে, মেলা হানি দুধ, হাই রে হাই, 3 কেজি দুধ হয়ে গেছে গা।
ভাই দুধ এই যে নিয়ে আইছি। ভাই দেখছেন দুধ মেলা হানি এসে, আমি ছাগল বেচতাম না, টাকার জন্য ছাগল বিক্রি করে হালাইছি।
মেলা হানি হয়েছে দুধ।
হ্যাঁ তাহলে ছাগল নিয়ে যান ভাই।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন।
আচ্ছা কি অভাবে ছাগল বেচে লাইলাম। যা যা ভালো কি চলুন ভাই।
আচ্ছা ভাই আসি।
হাসান ভাই, এখন তুমি ছাগল নিয়ে আসো, তোমার পাড়ে তো 4-5টা গরু খাই ফেলাইলো, বাজার গন্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, পাড়ে খেতে গরু নাকছে, তুমি ছাগল নিয়ে যাবার বাবা না?
হ্যাঁ।
দিয়ে আমি পাড়ে খেতে ছাগল গরু ফিরে দিয়ে আসি।
বন্দুক থেকে চলে যাওয়া গুলি আবার বন্দুকে ফিরে আসতে পারে। আগুন পুড়তে পুড়তে তার গতিবেগ বদলাতে পারে, কিন্তু এই জমিদার আরিফের সিদ্ধান্ত কখনো বদলায় না।